রমজানে তওবা করার উপযুক্ত সময়। তাওবাহ শব্দের আভিধানিক অর্থ ফিরে আসা, গুনাহের কাজ আর না করার সিদ্ধান্ত নেওয়া। এ মাস তাওবাহ করার উত্তম সময়, আর তাওবাহ করলে আল্লাহ খুশি হন। আল-কোরানে এসেছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতসমূহে প্রবেশ করাবেন যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত। সূরা আত-তাহরীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানব সকল, তোমরা আল্লাহর নিকট তওবা এবং ক্ষমা প্রার্থনা করো, আর আমি দিনে তার নিকট 100 বারের বেশি তওবাহ করে থাকি। সহিহ মুসলিম। তবে তওবাহ ও ইস্তেগফারের জন্য উত্তম হচ্ছে মন থেকে সাইয়্যিদুল ইস্তেগফার পড়া, আর তা হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া প্রকৃত ইবাদতের যোগ্য কেউ নাই। তুমি আমাকে সৃষ্টি করেছো আর আমি তোমার গোলাম, আর আমি সাধ্যমতো তোমার সাথে কৃত অঙ্গীকারের উপর অবিচল রয়েছি। আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমাকে যত নিয়ামত দিয়েছো সেগুলো স্বীকৃতি প্রদান করছি, যত অপরাধ করেছি সেগুলোও স্বীকার করছি। অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া ক্ষমা করার কেউ নেই। যে কেউ দৃঢ় বিশ্বাসের সাথে দিনের বেলা এই দোয়াটি পাঠ করবে, ওই দিন সন্ধ্যা হওয়ার আগে মৃত্যুবরণ করলে সে জান্নাতবাসী হবে, এবং যে কেউ ইয়াকিনের সাথে রাত্রিতে পাঠ করবে, ওই রাত্রিতে মৃত্যুবরণ করলে সে জান্নাতবাসী হবে। আমিন।